বিশেষ করে যাদের শরীর একেবারে দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম এবং যাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা একেবারে কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ট্যাবলেটটির নাম হলো রেক্স। এই বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি square ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ঔষধটি সরবরাহ করে। রেক্স ট্যাবলেটের উপকরণের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, মাল্টিমিনারেল এবং ভিটামিন। এই ঔষধের এক নাম্বার যে কাজটি সেটি হলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দেহের ইনফেকশন ও ছোটখাটো ক্ষতবিক্ষত সারাতেও এই রেক্স ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নাম্বার যে কাজটি হলো সেটি হচ্ছে চোখের ছানি পড়া থেকে রক্ষা করে এবং আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখতেও গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ানোর ক্ষেত্রে এই ঔষধের গুরুত্ব অপরিসীম এবং শরীরের দুর্বলতা কাটিয়ে শরীরকে একদম ফ্রেশ করে তুলবে এবং মানসিক চাপ থেকেও কিছুটা রেহাই দিবে। এই রেক্স ট্যাবলেটের কাজ মূলত এগুলোই। এখন আসুন এই ঔষধের সেবন বিধিতে। এটি আপনারা কিভাবে সেবন করবেন? প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য এই ঔষধের কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এবার আসুন এই ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ত্বক হালকা হলুদ হতে পারে, পেটের গন্ডগোল হতে পারে, হালকা মাথা ব্যথা হতে পারে এবং পাতলা পায়খানা দেখা দিতে পারে। তবে